আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বলবো কিভাবে আপনারা একটি ঢাকনা এবং একটি একটি বোতল দ্বারা খুব সহজেই কোয়েল পাখির বাচ্চার জন্য পানির পাত্র তৈরি করবেন। সো আমি একটি বোতল ব্যবহার করছি, একটি বোতল এবং একটি তাতাল। এটার সাহায্যে আমি ফুটা করব। এবং আমাদের আরও দরকার কোনো একটি ছোট বোতল। দেখুন, আমি এই বোতলটি ব্যবহার করছি। আর আঠা হিসেবে লাগানোর জন্য আমাদের গ্লুগান দরকার। আমার কাছে গ্লুগান আছে দেখে আমি গ্লুগান ব্যবহার করছি। আপনারা চাইলে আপনারা চাইলে সুপার গ্লু ব্যবহার করতে পারেন। আমি গ্লুগান ব্যবহার করছি। আর তাতালটির পরিবর্তে আপনারা আরও চাকু বা কাটার ব্যবহার করতে পারেন। আমি তাতাল ব্যবহার করছি আর আমি এই আঠা হিসেবে গ্লুগান ব্যবহার করছি। দেখুন, এখন আমি এটি ফুটো করে দেখাবো। এটি এখন ফুটো করতে হবে আমাদের। সাইড দিয়ে ফুটো করছি, দেখতেই পাচ্ছেন, সাইড দিয়ে ফুটো করা দরকার। খুব সাবধানে ফুটো করার চেষ্টা করবেন আপনারা, তাতালটি অনেক গরম থাকে। দেখুন, এদিক দিয়ে পানি বেরোবে। আর আরেকটি কথা হচ্ছে, এটা কিন্তু আমি আলাদা একটি খাবার ব্যবহার করছি, আপনারা আলাদা একটি খাবার ব্যবহার করবেন। বোতলের খাবারটি কিন্তু বোতলেই লাগানো আছে, এটা একটা আলাদা খাপা। দুইটা খাপাই ব্যবহার করছি আমি। দেখুন, এখন এটি একটু পরিষ্কার করে নেব। চাকু বা বিভিন্ন ধারালো ব্লেড দিয়ে আপনারা পরিষ্কার করবেন। এটা সমান করে নেওয়া হলে আপনারা এটা ইয়াতে গ্লুগান দিয়ে লাগাবেন, গ্লুগান না হলে সুপার গ্লু। খাবারটাকে এখন আপনারা এই প্লাস্টিকের খাবারটার মধ্যে ইয়া এই জায়গাটাতে বসায় দেবেন। আপনার যে পাশে ইচ্ছা রাখতে পারেন মুখটা, আমি সামনেই রাখছি। আপনারা চাইলে পিছনে আরেকটি ফুটাও করে নিতে পারেন, আমি করিনি এখানে, আমার অল্প সংখ্যক বাচ্চা রয়েছে তাই জন্য। কোয়েল পাখির বাচ্চাগুলো আমার খুবই চঞ্চল, তাড়াতাড়ি ময়লা করে ফেলে কিছু। এইভাবে লাগাবো আমি গ্লুগানের সাহায্যে, এইভাবেই লাগাতে হবে। কিন্তু তার আগে অন্য একটি কাজ করে নিতে হবে। অন্য যে খাবারটি আছে ওটি আমাদের ফুটা করে নিতে হবে।
তাতালের সাহায্যে আমি এটি ফুটো করে নিলাম। আপনারা চাইলে সমান করতে পারেন, একেবারে গোল, অন্য চাকুর সাহায্যে করতে পারেন। দেখুন, এই খাবারটি আমি এখন এখানে লাগিয়ে দেব। এই এই খাবারটির সাথে এইটি এভাবে লাগাতে হবে এবং এটি এভাবে লাগাতে হবে, যাতে ভিতর দিয়ে পানি পড়ে এবং নিচ দিয়ে বের হয়। বের হয়ে কিন্তু পানিটা আটকে যাবে, আর বেশি পুরাটা ভর্তি হবে না। এবার গ্লু গান গ্লু গানের সাহায্যে আমি লাগাবো। তার আগে একটু পরিষ্কার করে নিলাম। দেখুন, আমি এখন লাগাচ্ছি গ্লু গানের সাহায্যে। গ্লু গানটাও কিন্তু আপনারা রাউন্ড করে লাগাবেন আর সাবধানে লাগাবেন, হাতে যাতে না লাগে।
রাউন্ড করে
দেখতেই পাচ্ছেন আমি ভালো করে ইয়ে করে নিচ্ছি। দেখুন, আমার লাগানো হয়ে গেছে।
পুরো খাতাটাকে লাগাই দিলাম।
উপরে খাবারটা আমি লাগিয়ে দিলাম। আপনারা চাইলে চারদিক দিয়ে বন্ধ করে দিতে পারেন, আমিও বন্ধ করে দেবো। এখন আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি কিভাবে বন্ধ করবেন। চারদিকটা বন্ধ করলে হয় কি, পানি বের হওয়ার সম্ভাবনা কম থাকে, পানি আর কম বের হয়। তো দেখুন, আমি চারদিক দিয়ে লাগিয়ে দিচ্ছি। এটি কিন্তু আমি আবার হাত দিয়ে সমান করে দেব, সেটি এখন আর একটু ঠান্ডা হবে তারপর। দেখুন, আমি হাতের মধ্যে একটু পানি দিয়ে করছি যাতে আমার হাতে গরম না লাগে। সো এটা করা শেষ হয়ে গেলে আপনারা এটিকে লাগিয়ে দেবেন। দেখুন, এটি এরকম লাগছে দেখতে। খুলে দেখাচ্ছি আমি আপনাদের, এই যে খুলে দেখালাম, লাগিয়েও দেখাচ্ছি। এটি কিন্তু পারফেক্ট একটি হয়েছে। এখন কোনো জায়গা যদি খালি থাকে সেই জায়গাগুলো আপনারা আঠা দিয়ে লাগিয়ে দেবেন। দেখুন, আমার মতো আমিও লাগিয়ে দিচ্ছি। এটি কিন্তু আমি এই কোয়েল পাখির বাচ্চার জন্য বানাচ্ছি। আপনারা যদি চান বড় পাখির জন্য বানাবেন তাহলে বড় করে বানাবেন। দেখুন, এখন আমি এটা লাগিয়ে দেব। আপনারাও আমার মতো করেই লাগিয়ে দেবেন এই জায়গাটাকে। আমি গ্লু গান দিয়ে লাগিয়ে দেবো এখন।
আগে খাবারটাকে লাগিয়ে দিই, তারপর আমি মাথাটাকে সামনে রাখছি। আপনারা চাইলে পিছন দিকেও রাখতে পারেন বা সাইডের দিকেও রাখতে পারেন। সো সামন সামন দিকে রাখাটাই ভালো। আমি এখন এখানে আঠা দিচ্ছি, আঠা দিয়ে লাগিয়ে দেবো। দেখুন আমার গ্লু গানটি কিন্তু ভালোই আছে। এই দেখুন লাগিয়ে দিচ্ছি আমি, একটু চেপে ধরে আছি যাতে ভালো করে লেগে যায়। আপনারা একটু সাইড দিয়েও দিয়ে দেবেন, তাহলে সাইড দিয়ে দিলে হয় কি খুলে যায় না, মাঝে মাঝে দেখবেন খুলে যাবে গ্লু গান দিয়ে লাগাই দিলে। তাই জন্য আমি একটু সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন সাইড দিয়ে লাগানোর ফলে ইয়াটা একটু শক্ত হয়, তাই জন্য আর ভাঙে না। দেখুন অনেক শক্ত হয়েছে। এখন এর ভিতর দিয়ে আমরা পানি ঢুকাবো। পানি ঢুকিয়ে এইটাকে কিন্তু উল্টা করে লাগাই দিতে হবে, তারপরে ওটাকে উল্টা করতে হবে। আমি আপনাদের পানি দিয়েও দেখিয়ে দিচ্ছি। এটি আমার শক্ত হয়েছে, উপর দিয়ে পানি পড়বে, নিচ দিয়ে বেরিয়ে যাবে। দেখুন আমি পানি দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আপনারা যদি খুবই ছোট বাচ্চা পালেন, খুবই ছোট বাচ্চা হলে পাথর দিতে হবে, না হলে ওরা ভিজে যায়, ভিজে যায় এবং ওদের ওরা অসুস্থ হয়ে যায়। পাথরটা দিতেই হবে। আমি পাথর দিচ্ছি, আমি পাথর দিচ্ছি। দেখুন কয়েকটি পাথর দিলে হবে, কিন্তু আপনারা যদি চান, আপনাদের কাছে যদি পাথর না থাকে তাহলে আপনারা মার্বেল দিতে পারেন। মার্বেল দেওয়াটা বেশি ভালো হয়। আমার কাছে মার্বেল নেই দেখে আমি পাথর দিচ্ছি। তো বন্ধুরা এটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন ওরা যেই পানিগুলো খাবে ওই পানিগুলো আবার পড়ে যাবে উপর থেকে। দেখুন আমি পানিটি ফেলে দিয়েও দেখাচ্ছি এখনই আপনাদের, নিচ দিয়ে পানি বেরাবে। এই দেখুন চারদিক দিয়ে দেখুন, পানির লেভেলটা কিন্তু আপনারা ঠিক রাখবেন। দেখেন আমি পানির লেভেলটাকে দেখাচ্ছি। আমি যখন ফেলে দেব পানির লেভেলটা কিন্তু আবার নিচে নেমে যাবে, তখনই আপনারা বুঝবেন। এই দেখুন পানির লেভেলটা নিচে নেমে যাচ্ছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই বুদবুদগুলোর মানেই কিন্তু পানি পড়ছে বোঝা যাচ্ছে। জানো এই পাথরগুলো দেওয়ার কারণে বাচ্চাগুলো ভিজবে না। দেখুন পানি ফেলে দেওয়ার পর ফেলে দেওয়ার পর কিন্তু আবার একই পরিমাণে পানি বের হয়ে আসলো। দেখুন আমি ঘুরিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন লেভেলটা, এই যে পাশে দেখুন, দেখুন পানিটি যখন নামছে তখনই ওটা লেভেলটা কমে যাচ্ছে। দেখুন লেভেলটা, এটা কিন্তু কমে গিয়েছে। সো সহজেই আপনারা এই ইয়াটা বানিয়ে ফেলতে পারবেন আমি যেগুলো বললাম এগুলো পালন করলে। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।